কিরে ইন্দা ঢিল ঢিলি দুধ লইয়া বাজারও যা, এ তো দুধ কই পা? কিরে ইন্দাজুল, তোকর না গরু নাই, তে দুধ কইতে পাইলে? এ গরু থাকলে কি দুধ পাওয়া যা, না হলে কি দুধ পাওয়া যায় না? গরু না থাকলেও দুধ পাওয়া যা মানে? এটা তুই কি করলি? আজকা যদি হাসা কথা না কইস বেড়া, বাজারত যাইয়া লাগাইয়া দেম লেড়া। এই যে হুন শুনিয়া, তুই আমার তাইতে নেইস না যে কাইজা কিনিয়া। তুই যে দুধের মধ্যে পানি মিশ করই, আমি কি মাসেটাই কই? এই যে হুন সেরা, তুই কিন্তু কথা কইতাছস তেরা তেরা। আঙ্গ মায়ের নানি একটু একটু মিশাই পানি, তোর মতো কি ডুপ্লিকেট দুধ আনি?
কি গো দুধ ব্যাপারী, রাস্তার মধ্যে করো তোমরা কিসের ফারাফারি? হ্যাঁ,
এই যে কাকু হুনুন, আমার দুইটা কথা বুঝার চেষ্টা করুন। এই সেরি জানুন কি করছে, দুধের মধ্যে পানি মিশাইয়া ব্যবসা শুরু করছে।
ও তাই, এই লিগে তো এই শরীর দুধ সাত সুত নাই।
এ অহন যদি তোরটা কই লর সঙ্গ দা যাইব মই।
এই যে বেডি, এই যে তার ডাকন লাগতো না, এই বেড়া তোমার মতন পানি মিশাই না। যাও সে বাবা যাও, তুমি দুধ লইয়া বাজারে যাও।
এই যে বেরিয়ে যে একটু ভালো হইয়া যাও, দুধের মধ্যে কে লিগে পানি মিশাও। এই সারার দুধ এক নম্বর খাঁটি দুধ। কাল আধা কেজি দুধ নিছিলাম, খায়া খুব স্বাদ পাইলাম।
হা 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 হা। এই যে মামু বেডা, আইনে কি জানুন কে দুধ খাইছুন? তাগর বাড়িত গাই গরু তো দূরের কথা, দামরা গরু নাই।
ডেলি ডেলি দুধ কইতে বানায়।
কি গাই গরু নাই মানে? তাহলে ডেলি ডেলি দুধ করতে আনে?
বিশ্বাস যদি না হয় কাল তাগর বাদ যাইবাই, দুধ কইতে ফানা সব দেখবার পাইবেন।
হাসুরিত কথা, গাই গরু নাই আবার ডেলি ডেলি দুধ পানাই। চলছে কালকা আমরা সবাই তাগর বাড়ি যাই, দেইছে দুধ কইতে পানাই।
ও আম্মা, হে বাড়ির ইন্দাজুলে জানো কি করছে?
ক্যা কি করছে?
আমরা দুধ পানি মিশাই মানুষের টান কইয়া দিছে।
কি অরত বড় সাহস, আমরার এই ব্যবসার মধ্যে লালবাতি জ্বলাইয়া দিছে। র ওরাসকা খবর আছে।
কি রে ইন্দাজুল,
কি কও?
তুই দুধ কোন সময় পানাস? বাজারের সময় হয়ে গেছে।
ঠিক আছে, আমি ও নাই দুধ বানাইতাছি।
কিরে সেরা দিহি বালতি লইয়া ছাগলের বগলো যাইতাছে। র র র র র, বুঝবার আছে, র র।
হাই হাই রে, সেরা তো দিহি ছাগলের থেকে দুধ বানাইতাছে। কি ডুপ্লিকেট ব্যবসা আরম্ভ করছে।
ও মামা, ছাগলের দুধ আরো খাবা?
এই বেড়া, তোরে আজকে হাতে নাতে দৌড়ে আছি। এতদিন বড়া ছাগলের দুধ কি লেগে খাওয়াইলি?
ইয়ে গরু দুধ খান দা, ছাগলের দুধ খান দা না কিয়া? হেডাও বুবা বস্তু, এডাও বুবা বস্তু, সবই তো একই আল্লাহর দান।
এই হারামজাদা, ওহন যদি তুই কুত্তার দুধ না খাওয়াস সেটাও আমরা খান লাগবো, সেটাও তো আল্লাহর দান। র তোরে আজকে দুধের ব্যবসা শিখাইতাছি।
আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা বানানোর কারণ যে কোনো বস্তু কিন্তু ডুপ্লিকেট নামছে, খাওয়ার আগে অরিজিনাল কি ডুপ্লিকেট ওটা যাচাই করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করে দিবেন।